এই শ্রাবণ ধুয়ে ফেলুক এই রাস্তা ধুলো, এই শ্রাবণ ভিজিয়ে দিক দীর্ঘ ছায়াগুলো, এই শ্রাবণ নেভাক আগুন এই ফুটপাতের রাত, এই শ্রাবণ মনে পড়ার পুরনো আঘাত। জল জমেছে বুকের ভেতর রোদের অভাবে, সময় এলে পড়বে চুয়ে নিজের স্বভাবে। আমি কাঁটা তারে সুখী এই কুয়াশাতে উঁকি দিয়ে, রাজি মিথ্যে নিতে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। শ্রাবণ, এই শ্রাবণ নাম লেখা গাছের পাতার তলে, এই শ্রাবণ মিশল পুকুর ট্রেনের জলে, এই শ্রাবণ বাক্সবন্দি কিছু ইচ্ছে আছে, এই শ্রাবণ স্যাঁতস্যাঁতে খুব আমার কাছে। অবাধ যত্নে সামলে চলা ফুরিয়ে যাওয়ার ভয়, ভাবলি কেন দুঃখ পাবো, দুঃখ আমার নয়। আমি কাঁটা তারে সুখী এই কুয়াশাতে উঁকি দিয়ে, রাজি মিথ্যে নিতে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। এই শ্রাবণ ধুয়ে ফেলুক এই রাস্তা ধুলো, এই শ্রাবণ ভিজিয়ে দিক দীর্ঘ ছায়াগুলো, এই শ্রাবণ নেভাক আগুন এই ফুটপাতের রাত, এই শ্রাবণ মনে পড়ার পুরনো আঘাত। জল জমেছে বুকের ভেতর রোদের অভাবে, সময় এলে পড়বে চুয়ে নিজের স্বভাবে। আমি কাঁটা তারে সুখী এই কুয়াশাতে উঁকি দিয়ে রাজি মিথ্যে নিতে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। শ্রাবণ, এই শ্রাবণ নাম লেখা গাছের পাতার তলে।